ঈদ আসবে আর কিছু কেনাকাটা হবে না, এটা কি কখনো হয় বলেন? আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। ঈদের জন্য যদিও কোরবানি ঈদে অনেক বেশি কেনাকাটা হয় না, তারপরেও টুকিটাকি কিছু কেনার জন্য চলে গেলাম মিরপুরে এগারো নম্বর নানু মার্কেট। হয়তোবা এই মার্কেটটা মিরপুরবাসীর অনেকেই চেনেন, তবুও যারা চেনেন না তাদের জন্য এটি হচ্ছে এগারো নম্বরে নানু মার্কেট। এখানে মেয়েদের যাবতীয় জিনিস থেকে শুরু করে অনেক বেশি জিনিস পাওয়া যায়। এখানে জুতা থেকে শুরু করে অনেক কিছু পাওয়া যায়। যদিও এখান থেকে আমি প্রায় মার্কেট করি, তো তারপরও যেহেতু কোনো প্ল্যানিং ছিল না, তারপর টুকিটাকি কিছু কেনার জন্য আমরা চলে গেছিলাম মিরপুর এগারো নাম্বার। তো এখানে ফুডেও কিন্তু অনেক জুতার দোকান থেকে শুরু করে এখানে চাদরের দোকান বা বিভিন্ন রকমের খাবার দোকান। এছাড়া যেহেতু কুরবানি, এখানে কিন্তু কুরবানির গরু ছিল। আমরা যেহেতু চাঁদ রাতে গিয়েছি, তো এখান থেকে আমরা অনেক কিছুই দেখেছিলাম। এবং এই যে এখানে কসমেটিক্স থেকে শুরু করে ফুডেও কিন্তু অনেক রকমের জিনিস নিয়ে বসেছে। তো শু গ্যালারিতে আমরা চলে গেলাম, যেহেতু আমি একজোড়া জুতা কেনার প্ল্যান করেছিলাম। তো এখান থেকে আমরা শুটু দেখতেছিলাম, তো পছন্দ হচ্ছিল বা হচ্ছিল না সব মিলিয়ে আমরা দেখছি। তো আমি যখন জুতা কিনতে যাই, যদি জুতা আমার পছন্দ হয় তাহলে আমার সাইজ হয় না, আবার যদি সাইজ হয় তাহলে পছন্দ হয় না, আর যদি দুটোই হয় তাহলে আবার দরে দামে হয় না। তো এরকম করেই জুতা দেখতে হয়। তো যদিও আমি এখানে একটি জুতা পছন্দ করেছিলাম, জুতাটি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিলো, কিন্তু জুতাটা আমার পায়ে অত বেশি হচ্ছিল না, অনেক বেশি টাইট হচ্ছিলো, আমি কমফোর্ট ফিল করতেছিলাম না। তো তারপর এই জুতাটা নিতে পারিনি, কারণ এর বড় সাইজ ছিল না। তো এরপরে আমরা মোটামুটি একটি জুতা নিয়ে ফিরে এসেছি। এরপর চলে গেছি, যেহেতু আমি গস কাপড় কিনবো, তো মেয়েদের যেখানে যাবতীয় জিনিস পাওয়া যায় সেখানে চলে গেছিলাম। এটা হচ্ছে নানু মার্কেট। এই মার্কেটের ভিতরে মেয়েদের যাবতীয় জিনিস পাওয়া যায়, এছাড়াও ছেলেদেরও শার্ট টি শার্ট পাওয়া যায়। তো এখান থেকে আমরা গস কাপড় খুঁজতেছিলাম, কারণ আমি গস কাপড়ের কিছু জিনিস কিনবো। তো আমরা এই দোকানটা থেকে হলুদ এবং সাদা গস কাপড় নিয়েছি। এছাড়াও আমার আরও দুটি কালার নেওয়ার ছিল, তো এগুলো নিচ্ছিলাম। তো আমি ভাবতেছিলাম কোন হলুদ কালারটা নেওয়া যায়, যে হলুদ কালারটি নিলে ভালো লাগবে। তো এই যে তারপরে এই হলুদ কালারটি আমরা নিয়ে নিই। তো এরপরে গস কাপড় নিয়ে নেওয়ার আঙ্কেলটি আমাদেরকে অনেক বলতেছিল যে হ্যাঁ আপনারা আসবেন, আমার মাল ভালো। তো এরকম করে আমরা যদি এখান থেকে গস কাপড়গুলো সব নিয়ে নিই, তো শেষে আমরা এখান থেকে কিনে বাসায় ফিরে যাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। জামার ভিডিও দেবো ইনশাল্লাহ। আমি যখন জামার কাজটি শেষ করব তখন আপনাদের সবাইকে জামার ভিডিওটি শেয়ার করব। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে।